ভারতবর্ষের নির্বাচন কমিশনারের নির্দেশ অনুযায়ী আগামী পঁচিশে জানুয়ারি ভারতীয় জাতীয় ভোটার দিবস উপলক্ষে ম্যারাথন দৌড়ের আয়োজন করল হরিরামপুর ব্লক প্রশাসন। বুধবার সকালে হরিরামপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে এলাকার যুবকদের নিয়ে মশাল দৌড়ের আয়োজন করা হয়। মশাল জ্বালিয়ে এদিনের ম্যারাথন দৌড়ের সূচনা করেন হরিরামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অত্রি চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও তাপস ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকবৃন্দ। এর পাশাপাশি ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটি ট্যাবলোর মাধ্যমে এদিন প্রচার অভিযান চালানো হয়। এই প্রসঙ্গে হরিরামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অত্রি চক্রবর্তী জানান,
আজকে জেলা প্রশাসনের নির্দেশে আমরা একটা মশাল দৌড় করছি।
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করি।
একটা ট্যাবলো রয়েছে, দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে সাজানো আছে ট্যাবলোটা। এটা জেলা থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। আর এখানে আমাদের ভাইরা রয়েছে যারা ম্যারাথন দৌড় করবে হসপিটাল মোড় থেকে। আর এই যে পঁচিশে জানুয়ারি যে ভোটার দিবস, এই পঁচিশে জানুয়ারি ভোটার দিবসের একটা পার্ট হিসাবে, একটা কর্মসূচি হিসাবে জেলার প্রতিটি ব্লক থেকে একটা ম্যারাথন রান করার একটা প্রকল্প রয়েছে।
জাতীয় ভোটার দিবস গণতান্ত্রিক ঐতিহ্য এবং অবাধ, পক্ষপাতহীন, শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা তুলে ধরার দিন। চলুন পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করি।
আমরা এখান থেকে ম্যারাথন রান করব হসপিটাল মোড় থেকে, করে আমরা মশাল জ্বালিয়ে আমরা চলে যাব বুনিয়াদপুর।
মুখ্য নির্বাচনী আধিকারিক, পশ্চিমবঙ্গ দ্বারা জনস্বার্থ।
সেখান থেকে অন্য কুশমন্ডি এবং কুশমন্ডির থেকেও মশাল আসবে এবং তারপর আমরা অন্যান্য যে সাব এবং সাব ডিভিশন থেকে অন্যান্য জায়গার মশালগুলো কালেক্ট করে একদম বালুরঘাট পৌঁছে যাবে। এবং বালুরঘাটে কালকে জেলা প্রশাসনের তরফে একটা বড় প্রোগ্রাম রয়েছে পঁচিশে জানুয়ারি ভোটার দিবস উপলক্ষে। সিমিলারলি আমাদের ব্লকেও পঁচিশে জানুয়ারি ভোটার দিবস পালন হবে। তো আমি সমষ্টি উন্নয়ন আধিকারিক আজকে এই প্রকল্পটা, এই যে প্রোগ্রামটা আছে, আজকে যে প্রোগ্রামটা আছে পঁচিশে জানুয়ারি ভোটার দিবস উপলক্ষে আজকে যে মশাল দৌড় এবং সংশ্লিষ্ট প্রচার প্রসার কর্মসূচি আমাদের ব্লক থেকে শুরু হচ্ছে।
হরিরামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.